হ্যালো মিষ্টি বন্ধুরা, চলো আমি চটপট লুচি, আলুর দম আর মিষ্টি খেয়ে আজকের দিনটা শুরু করি। আজ 15ই August. জানি ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে, আমি লেটুস, তাই দেরি হয়েছে। থামো থামো, অনেক ঘটনা আছে। আজ 15ই August, ফার্স্ট সেকেন্ড নার্সিংহোমে আরও এক বছর ধাপ এগিয়ে গেল। সেই উপলক্ষে হয়েছিল ছোট্ট করে আয়োজন, তাই সেই প্রোগ্রামে আমিও সামিল হয়েছিলাম। তো বসে বসে আমিও অনুষ্ঠান দেখছিলাম। তো ওখানে বছর উপলক্ষে কেক কাটা হয়েছিল, আর এই দিকে স্টল বসেছিল চিকেন পকোড়া আর কফি। চলো আমি চটপট চিকেন পকোড়া নিয়ে নিই। চিকেন পকোড়া খেতে কার না ভালো লাগে। আর সব শেষে কেকটা কাটার পর আমাদের সব স্টাফেদেরকে ভাগ করে দেওয়া হবে। আর যতজন দেখতে পাচ্ছ, যতজনদেরকে সকলে হচ্ছে স্টাফ, পেশেন্ট পার্টি, এমন পেশেন্টও রয়েছে। চলো, এই ছিল আজকের আমার ভিডিও।